হ্যালো বন্ধুরা, অনেক দিন পর এসে গেলাম বড় ভিডিও নিয়ে। তা আমরা আসছি বাপের বাড়িতে, গাংনাপুর এসছি আবার। দেখো এখানে কত বড় একটা তুলসী গাছ হয়েছে। হুম, বাবা মা এসছে, তাই আমরাও একটু ঘুরতে এলাম এখানে। বাবা মাকে দেখতেও আসলাম, একটু ঘুরতেও আসলাম সবার সঙ্গে দেখা করতে বাপের বাড়িতে। এখানে দেখো ঘুরে সব জঙ্গলই দেখাবো আজকে। আজকে সব লেবু পাড়া আনন্দ করলাম আর কি, লেবু পাড়লাম, সব করলাম আর কি। তো তুলসী গাছটা এত বড়, মানে পাঁচ ফুট ছ ফুটের উপরে হবে। কিন্তু এই তুলসী গাছটা কি তুলসী গাছ একটু বলবে তো তোমরা, কি তুলসী গাছ এটা এত লম্বা? এরপর আমরা যাব লেবু গাছ, লেবু পাড়তে। অনেক প্রচুর লেবু হয়েছে দেখো।
লেবু তোলার প্রচেষ্টা, কি যা তা
হ্যাঁ, গাছটা খুলে না যায় আমার, সেটাই চিন্তা।
লেবু তোলার প্রচেষ্টা। যে এখানে একজন,
ভিডিও করছিস?
ইয়েস,
ওমা, এটা পিছনে দেখা, তাহলে লেবুটাকে দেখা।
লেবুটা কি করে দেখাবো? ওই কোনায় একটা লেবু পড়ে আছে, ওই যে দেখা যাচ্ছে, কিন্তু নেওয়া যাচ্ছে না। ওটাই নেওয়ার প্রচেষ্টা চলছে। ও গড,
হ্যাঁ হ্যাঁ, ও তো নিলাম তো, এই যে।
পেয়েছো? নাইস। এই যে, ও এইখানে একটা
হ্যাঁ, একটা না দু তিনটে পেরেছি, তিনটে আছে ভিতরে, পাচ্ছি না তো, না ইয়ে না আনতে পারছি না, ওখানে ভিতরে ঢুকে আছে তো।
টিটিং।
এখানে তো আরো অনেক লেবু গাছ হয়েছে, জন্মাইছে, বুঝলা? ওর জন্য আরো কাটাতে আরো ইয়ে হচ্ছে।
আর লেবু সব শুকিয়ে গেছে না কিছু?
হ্যাঁ হ্যাঁ, লেবু।
তাড়াতাড়ি করো, মশা কামড়াচ্ছে।
আরে এটা তুলতে পারছি না তো, ভিতরে একদম তুলতেই পারছি
আমি স্নান করে পুরো কাদায় পড়লাম।
কি আছে।
এই ওই এই লগাদি টান দিয়ে আয়,
এই নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই করছি তো।
লগাদি টান দিয়ে আয়।
বাবা, এত কাটা গাছে দেখো, লেবু গাছ না।
মশা তেমনি রে।
হ্যাঁ
ওয়েট, আমি দেখাচ্ছি। ওই যে ধান ক্ষেত,
হ্যাঁ,
পুরো বৃষ্টিতে পুকুর হয়ে গেছে, বাট এটা পুকুর না, এটা ক্ষেত।
আবার বিকালবেলায় একটু একটু ছাদে গেলাম, ছাদে গিয়ে ফটো মটো ফটো তুললাম, ভিডিও করলাম। দেখো চারপাশটা কত সুন্দর সবুজে হয়ে আছে, দেখতে এত সুন্দর লাগছে না, সামনে দেখলে দেখলে বুঝতে পারতে কত সুন্দর জায়গাটা। তারপর তারপরের দিন আবার একটা বাতাবি লেবু পাড়তে গেলাম।
লেবু থেকে এখন লেবু মিশনই হচ্ছে, গন্ধরাজ লেবুতে এখন বাতাবি লেবু মিশন।
কত বাতাবি লেবু হয়েছে গাছে, আবার মেয়েকে নিয়ে পাড়তে উঠলাম বাতাবি লেবু।
ওই একটা উঁচুতে রয়েছে।
হ্যাঁ এই
ও না, লাগেনি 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 লাগেনি, হ্যাঁ ওটা তো হয়নি।
ওটা হয়নি তো। এই যে দেখো কতগুলো বাতাবি লেবু পেরেছে, আরও আছে ঘরে, আরও গাছেও রয়েছে, সব পেরে নেব।
ওই উপরে বড় আছে, উপরে আছে।
হ্যাঁ দেখেছি, দাঁড়াও।
দেন এই আয় ব্যাস পড়েছে পড়েছে পড়েছে, কোথায় গেল? ওই যে পড়েছে। এটা ওই ওইদিকে আরেকটা আছে, ওটা লালটা, এইদিকে লালটা পাড়, এইদিকে লালটা, ওই যে ওই যে লালটা, ওই যে এই পাশে এই পাশে এই পাশে এই পাশে লালটা পাড়, এইদিকে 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 এই এই হ্যাঁ, এই যে ওই ওই পাশেরটা, ওই পাশের ডালটা, এই এইদিকে এইদিকে, হ্যাঁ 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 ওটা ওইটা ওইটা ওটা পাড়, ওটা পাড়, ওটা পাড়, ওটা ওটা হলুদ হয়ে গেছে। দে হ্যাঁ এই এই টান দে, হ্যাঁ ব্যাস পড়ে এই গেল, দেখ গায়ে পড়েছে, গায়ে লেগেছে। হ্যাঁ যা
কি বড় দেখেছো এটা? আরে একটা এইটা দিয়ে হবে না, পিছনটা দিয়ে। আমা কাটা, আরে দাঁড়া রে,
পেরেছিস?
দেখাই যাচ্ছে না, তুলু।
এই তো দেখা যাচ্ছে।
আরে ইয়েতে দেখাই যাচ্ছে না। ওই লাঠি ভেঙে গেল। হাত দিয়ে নেওয়া যাবে না, পারবি না। না ও আর পিছনের দিকে চলে যাচ্ছে। ধরা এই লেবু পাড়ার চক, তাহলে আমাদের গায়ে অনেক আঁচড়ও খেয়েছি, পায়েও লেগেছে লেবু পড়ে। এটা দেখো কত সুন্দর একটা হলুদ গাছ, এটা হলুদ গাছের ফুল দেখেছো তোমরা কেউ কখনো? একটু কমেন্ট করে জানাবে তো। কি সুন্দর দেখো গাছটার হলুদ ফুল হয়ে আছে, দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই তারপরে আমার বাবাও গেছে, এরপরে আর বাবাও গেছে ওর যে ইয়ে পাড়া, লেবু পাড়ার জন্য, গন্ধরাজ লেবু পাড়ার জন্য।
আরো আছে এক বালতি ভর্তি। এই যে হাত ফাত কেটে গেছে কাটাতে, তারপর এগুলো হচ্ছে ইয়ে। আবার যাচ্ছি,
যে বাবা হাতে লাঠি নিয়ে যাচ্ছে, লাঠি নিয়ে লেবু তুলতে যাচ্ছে। যে
মজা পেয়ে গেছি
কি মশা, ও কি মশা, এত জল হয়েছে দেখো, কত জল
ভাই ওরকম
দেখো। বৃষ্টিতে পুরো পিছন এই জলে ভর্তি হয়ে গেছে, পিছনটা পুরো জলে ভর্তি হয়ে গেছে।
দেখে তুমি আবার উল্টিও না, আমার ফোনটাও আবার উল্টিয়ে দিও না। জয় মাতা দি লাইফ চলো টানো, জোর লাগাকে, জোর লাগাকে। বেশি আগাছা হয়ে গেছে, মানে পুরো একদম জড়িয়ে গেছে ব্যাপারটা, ওই জন্য।
হ্যাঁ,
এই পড়েছে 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 দাদু পড়েছে, ইয়ের থেকে কিন্তু পড়ে গেছে, ওটা ঝুলে আছে ওরকম।
এইটা কি গাছ একটু বলবে তো সবাই? বুঝতে পারছি না কি ফুল গাছ এটা, কিন্তু ফুল হয়েছে, ফুলটা দেখাতে পারছি না। ফুলটা হচ্ছে ভালো।
ফুলটা না দেখা কি পড়বে। এ এ এ এ এ এ ঘুরে গেল ঘুরে গেল ঘুরে গেল ঘুরে গেল।
এই কে উঠে যাচ্ছে দেখো, এই গেছে গেছে, এই পড়ে গেছে, এই তো পড়েছে, নিচে পড়েছে, এই যে নিচে পড়ে গেছে, পড়ে গেছে নিচে।
দাদু দেখি আমি একটা ট্রাই করি। এই তো পড়েছে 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 পড়েছে। ব্যাস চলো, ওই তো নিচে পড়লো, এই যে নিচে পড়লো।
তোলো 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 তোলো, এই যে সামনেই নিচে, এই যে নিচে সামনে।
আরেকটা আছে, ওই দেখো তোমার সামনে, একদম চোখ বরাবর, চোখ বরাবর দেখো। না না একদম সোজা তাকাও, সোজা তাকাও, সোজা, আরে সোজা, আরে বুড়ো সোজা তাকাও।
তিন দিন ধরে লেবু তোলার প্রাপ্তি আজ এতগুলো লেবু হয়েছে, সবাই মিলে ভাগ করে।